সোনার মাদিনা আমার প্রাণের মাদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মাদিনা আমার প্রাণের মাদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলিনি বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ইসলামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। ইসলামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মাদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মাদিনা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আর সে আল্লাহর চেয়ে বড় তুমি হও, আর সে আল্লাহর চেয়ে বড় তুমি হও। খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। কেন তোমার বুকে শুয়ে আছে শাহ মাদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহ মাদিনা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, কাটি শিফার অধিকারে তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাঁটি শিফার অধিকারে তোমায় করেছেন। আরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, আরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলিনি বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মাদিনায় আমার প্রাণের মাদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।